Hello guys, welcome to my new vlog video. কি বলবি আর এই বন্ধুদের পেন্দে থাকা যাবে না ঘরে ওরা না বন্ধুকে এত এত মানে আমার গানে মানে ধান্দা গাইস, কি বলবি ওরা। আজকেও কি ওরা উঠে গেছে ফিউজ, আর দুদিন ছাড়া এমন ফিউজ উঠছে গাইস, কি বলবি, মানে গাছে গাছপালা আছে কাটাকাটি নাম না গায়ের লোকের কেলা ফিউজ উঠছে দুদিন ছাড়াই। আর আমাকে রাখি দিয়েছে বানতে আমার বন্ধুকে ভুলে ভুলে নিচে এলো গাইস, আমাকে উঠে গেলে এদিকে বলে আমার একটা কন্টেন্ট ভিডিও হয়ে যাবে কেলা, গরম করে উঠে গেলে জিতকাই গাইস, কি বলবি কেলা উঠছি তো ডরে গাড়ি ফাটিয়ে, আর যদি ঘরে জানতে পারেন যে আরও গায়ে মারি দেখলা ঝাঁটা মোড়া কেলা নিয়ে রোদা করে ভাই আমাকে। এবার চুপু চুপু উঠছি গাইস, তোমরা ভিডিওটা কাকু দেখাবে না, তোমরা চুপু চুপু দেখে ভিডিওটা, যেমন ঘর লোক না বুঝতে পারে, তোমার ঘর লোক গান মারি দিবে কেলা। এই গায়ে মারা ভিডিও বানাতে ঠিক আছে গাইস, যা জানতে পারেন যে কানাই খুঁটি উঠে গেছি বলে একটা হাতের বেটারা কানাই খুঁটিয়ে গানি মারানির কেলা। তো আর কি বলবি কেলা উঠতে গেছে বাধ্য হয়ে কেলা বন্ধুরা বলছে আজকে পাহাড় পূজা তো ওই জন্য বন্ধুরা হয়েছে পাহাড় পূজায় মাল কি খাওয়াবে বলো না, রোল খাওয়াবে রোল, না না রোল খাওয়া যাবে না গাইস, কেলা আমার চুলকানি আছে গায়ে মারা রোল খাই কি না গাইস, মানে ঘুগনি মুনি খাওয়াবে ছোলা মোলা না চুল্লু মারি দেবো যাই করে আর কি গাইস, না তো গায়ে আমার কিছু নেই খাবার, ওই জন্য কানা খুঁটি উঠে গেছে ফিজুমি বানতে উঠে করে গাইস যা ডরটা লাগছে আর যা ডালপালা আছে মানে ভাঙে ভাঙে মানে জীবনটা ঝাঁকাই গেল পড়াচ্ছেন কি বলবে শালা, মানে তো আর যদি আর যা লম্বা খেলা যদি একটু দাঁড়ান যায় গাইস উপরের মেন লাইনে লাগিয়ে গেলে গান মানা যাবে খেলা। দেখো দেখো গাইস দেখছো, রিস্ক লেনে শিখো নাই তো গান মারা জায়গা বুঝলে গাইস। আমি কি করতে হবে কিছু বলো না, তোমরা কি ভাবছো আমি কিছু করতে পারি নাকি? গান ফাটা বলো বটে কেলাচ্ছান্দি কি ভাবছো আমি কি বক্কা চোদা পাঞ্চে নাকি? লেবার থেকে শুরু করে কি করতে হবে বলো না, পাত্তা বলো পাত্তা किधर जाने को हम गान मार देंगे इधर जाएंगे लौरा चांदी। তো গাইস ফিউজ মানে ডরে ডরে যদি কালা গান মার দেখছো কেলা danger danger is powerful danger is গান ফাটাফুল কেলা কেলা বিশাল রিস্ক নিয়ে গাইস ফিউজ বানছি এখন। আর যদি কেলা কোনো হয় পড়ে যায় গাইস, মানে হয়তো আমার অবস্থা কী হবে, তোমার তো গান ফাটা বলো আর জীবন আসবে না, আর আমার ঘর লোক গান মানে দেখ কেলা পড়লে আর দেখো দেখো গান মারান যাবো গাইস। আর একটা মেন কথা হচ্ছে গাইস, আমি প্রমোশন মমোশন মারছি, প্রমোশনের ভিডিও একটু ডাউনলোড মারলো করো না, প্রমোশনের ভিডিও দেখে তোমরা এদিকে ডাউনলোড করে দেবে, তোমরা গান মারান যাবে ডাউনলোড করেছি আগে বলছি, আমার কি আমি পয়সা পাচ্ছি ওই জন্য প্রমোশন মারি দিচ্ছি গাইস। তো তোমরা এদিকে ডাউনলোড করতে গেলে তো গানে মারানছো, আমার কিছু করার নাই কেলা, আমি আগে বলছি তোমরা প্রমোশন ভিডিও কোনো ডাউনলোড করবে নাই, আমি যতই মারি বসে এখন মারবো না, অনেকদিন পরে মারবো, তাও তোমরা ডাউনলোড করবে না, ভুল করে ডাউনলোড করবে তো গানে মারাবে, আগে বলছি আমার কোনো করার নাই গাইস। অত গায়ে মারলে গায়ে মারাবে তোমরা ভালোই বুঝান দিতে, যদি করতে তাহলে গায়ে মারাবে, আমার কোনো দরকার নেই করার। তো গাইস এখন মেন হচ্ছে ফিউজটা বানিয়ে দিয়ে ভালো করে নিতে গেলে গান মারছে বন্ধু নিচে কি বলবে লওরার চাঁদি আর ভোকলা ফিউজের তার এমন ঢোকাবে খেলা যেমন জীবন রয়ে নাই গানে মারলে গায়ে মারা খেলা। তো গাইস এখন বাঁধাবাঁধি করতে হয় গাইস। ও গাইস গাইস বাঁধাবাঁধি হয়ে গেছে খেলা, এখন নামছি যা কষ্টে খেলা পেন ম্যান খেলা ছিঁড়ে জায়গা হয়ে গেল গাইস। এই পি টাউন বেবি গান ফাটা বেবি একটা গান ঢোকানো কি আমি রাইডার আমি ফাইটার আমি গান ফাটা বলো গা जिधर जाएंगे गान मार देंगे লওরার চাঁদি কি ভাবছো দেখছো লাফান হয়ে যাবো গাইস। তোমাদের কোনো ঝাম্পা না কাজ তো বলে দেবে খেলা ফক করে ঠিকঠাক করে দেবো কারণ বুঝলে গাইস। এখন হচ্ছে জুতকে গামছাটা মার একটা বন্ধ ছেলে নিয়েছি চিপাই গেলে হাত গায়ে মান যখন খচ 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 উঠছে না গানে মানি কেলাচ্ছে ওঠে গানে মানে কেলা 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 গান ফাটিয়ে।